নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। বর্তমান অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে জোর কদমে চলছে আলু বসানোর কাজ। এমতো অবস্থায় এবছর পাঞ্জাব আলুর চাহিদা ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি পাঞ্জাব থেকে নতুন আলু আসতে কিছুটা বিঘ্নিত হচ্ছে আবহাওয়াজনিত কারণে, যে কারণে চাহিদার তুলনায় বীজের পরিমাণ কম থাকার কারণে দাম বাড়ছে। আগামী দিনে আলুর দাম কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে বীজ হিসাবে। পাশাপাশি আজ সারের ব্যাপক কালোবাজারি চলছে। এই সারের কালোবাজারের পাশাপাশি বীজ আলু নিয়েও চলছে ব্যাপক কালোবাজারি। মতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি চাপাডাঙ্গায় নতুন পাঞ্জাবজাত বীজ আলুর দাম, এছাড়াও মেমারিতে বীজ আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আজ চাহিদার ভিত্তিতে বীজের যোগান যথেষ্ট কম রয়েছে, যে কারণে দাম কিন্তু আগামী দিনে বাড়ছে এবং চাষি ভাইরা ব্যাপক হারে নতুন পাঞ্জাব আলুর চাষ করছেন, পুরনো আলুর চাষ সেভাবে করছেন না বলে পাঞ্জাব বীজ আলুর চাহিদা ব্যাপক পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও চাষি ভাইরা পুরনো আলুর দাম ভালো থাকার কারণে সেকেন্ড কাট আলু তারা বসাচ্ছেন না বলেই চলে। এমতো অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। গুড়াপ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো নব্বই টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো টাকা থেকে বারোশো পঁচিশ টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে তেরোশো আশি টাকা। চাপাডাঙ্গায় আজ নতুন পাঞ্জাবজাত জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে T F, M F, G S, double S এবং বি কোম্পানির ছাব্বিশশো পঞ্চাশ টাকা থেকে সাতাশশো টাকার মধ্যে। অপরদিকে চন্দ্রমুখী আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকার মধ্যে। কলম্বো আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে আঠাশশো থেকে তিন হাজার টাকা। অপরদিকে বর্ধমান জেলার মেমারিতে জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে জিএস, এমএফ, টিএফ প্রভৃতি কোম্পানি হিসাবে ছাব্বিশশো টাকা থেকে আঠাশশো টাকার মধ্যে। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের ফালাকাটা জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচিশ টাকা থেকে নশো চল্লিশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা গড় হিসাবে। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো টাকা। বর্তমান অবস্থায় যে সমস্ত মোকামগুলিতে ডালা কোয়ালিটির আলু পাওয়া যেত, সেখানে কিন্তু বর্তমানে ডালা এবং গড় উভয় আলু পাওয়া যাচ্ছে, যে কারণে ডালা কোয়ালিটি এবং গড় কোয়ালিটির আলুর দামের ক্ষেত্রে ফারাক লক্ষ্য করা যাচ্ছে। চাপাডাঙ্গা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো পঞ্চাশ টাকা। গেলিয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো চল্লিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা গড় হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে এক হাজার পঁচিশ টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা। আলাসিন ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো থেকে বারোশো পঁচিশ টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো চল্লিশ টাকা। কুমরুলে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকার মধ্যে, যেখানে গড় আলুর দাম লক্ষ্য করা আছে তেরোশো টাকা এবং ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে লক্ষ্য করা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়িতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার পঁচাত্তর টাকা, যেখানে রেডি লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।